গ্রামের একেবারে শেষ প্রান্তে কাঁচা রাস্তার ধারে দাঁড়িয়ে আছে একটি ছোট্ট চায়ের দোকান। দোকানটা দেখতে খুব সাধারণ, কিন্তু এই দোকানই একসময় ছিল গ্রামের মানুষের প্রাণকেন্দ্র। সকালবেলা মাঠে যাওয়ার আগে কৃষকরা এখানে চা খেত, বিকেলে কাজ শেষে ক্লান্ত শরীর নিয়ে আবার ফিরত। সেই দোকানের মালিক হরিদাস। আগে সে চা বানাতো মন দিয়ে, হাসি মুখে কথা বলতো সবার সঙ্গে, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে তার চোখে বদল আসতে শুরু করে। সে লক্ষ্য করল, এক কাপ চায়ে সামান্য কম পাতা দিলেও কেউ কিছু বলে না, দুধে একটু জল মেশালেও সবাই নিশ্চুপ থাকে। তখন তার মনে জন্ম নেয় এক অদ্ভুত চিন্তা, এতে যদি বেশি লাভ হয় ক্ষতি কি? সেই চিন্তাই ধীরে ধীরে লোভে রূপ নেয়। লোভ কখনো হঠাৎ আসে না, সে আসে নিঃশব্দে, আর মানুষ বুঝে ওঠার আগেই সে হৃদয় আর বিবেক দখল করে নেয়। এই গল্প সেই লোভের, যা একটি চায়ের দোকান থেকে শুরু হয়ে মানুষের জীবনে গভীর ছাপ ফেলে।
এই দোকানটা দাঁড় করাতে আমাকে কত কষ্ট করতে হয়েছে কেউ জানে না। ভোর থেকে রাত পর্যন্ত খেটে আমি শুধু চাই একটু ভালোভাবে বাঁচতে। যদি চায়ে সামান্য পাতা কম দিই, তাহলে কি এমন ক্ষতি হয়? মানুষ তো অভিযোগ করে না, সবাই নিজের লাভটাই দেখে। আমি কেন আলাদা হব? আজকাল সব কিছুর দাম বেড়েছে, দুধ, চিনি, চা পাতা, কিন্তু মানুষ চায় সস্তা চা। তাই হিসেব মিলিয়ে চলতেই তো হয়। আমি কাউকে ঠকাচ্ছি না, শুধু একটু বুদ্ধি খাটাচ্ছি। টাকা থাকলে সম্মান আপনাতেই আসে, এই কথাটা আমি বিশ্বাস করি। গরিব হয়ে সৎ থাকার চেয়ে একটু চালাক হয়ে বাঁচাই ভালো।
আমি মাটিতে কাজ করি, ঘামে ভিজে ফসল ফলাই, তাই জানি সততার মূল্য কি। হরিদাসের দোকানে চা খেতে এসে আজকাল মনটা ভার হয়ে যায়। চায়ের স্বাদ বদলেছে, কিন্তু মানুষ চুপ। আমি চুপ থাকতে পারি না মনে মনে। বিশ্বাসের জায়গায় যদি ফাঁক ধরে, তাহলে সম্পর্ক টেকে না। টাকা দরকার, এটা আমি মানি, কিন্তু লোভ আর প্রয়োজন এক জিনিস নয়। লোভ মানুষকে অন্ধ করে দেয়। আজ একটু কম, কাল আরও কম, এভাবেই সব শেষ হয়। হরিদাস যদি এটা বোঝে, তাহলে এখনও সময় আছে।
হরিদাস আমার ছোটবেলার বন্ধু, একসাথে বড় হয়েছি আমরা। আগে ওর চোখে আনন্দ ছিল, এখন শুধু হিসেব। আমি ওকে বলি, বন্ধু, বেশি লোভ ভালো না, কিন্তু আমার কথা ওর কানে ঢোকে না। লাভের অঙ্কে ও মানুষকে ভুলে যাচ্ছে। আমি অনেক মানুষকে দেখেছি যারা শর্টকাটে বড় হতে চেয়েছে, তারা বেশি দিন টেকেনি। আমি চাই হরিদাস আবার আগের মতো হোক, কিন্তু লোভের দেওয়াল ভেঙে কথা পৌঁছনো খুব কঠিন।
গ্রামের মেয়েরা সব বোঝে, শুধু মুখে কম বলে।
হরিদাসের চা এখন আগের মতো নয়, এটা সবাই জানে, কিন্তু কেউ সামনে এসে কিছু বলে না, কারণ মানুষ ঝামেলা এড়াতে চায়। কিন্তু অন্যায় চুপচাপ সহ্য করলে অন্যায় আরও বাড়ে। লোভ আগুনের মতো, শুরুতে ছোট, পরে সব পুড়িয়ে দেয়। হরিদাস যদি এখনও থামে, তাহলে নিজেকেও বাঁচাতে পারে, গ্রামকেও।
সময়ের সঙ্গে সঙ্গে পরিবর্তন শুধু মানুষের মনে নয়, পরিবেশেও ধরা পড়ে। হরিদাসের চায়ের দোকান আজ আগের মতো জমজমাট নয়। বেঞ্চগুলো খালি পড়ে থাকে, কেটলির ভাপ উঠলেও মানুষের কোলাহল কমে গেছে। এই পরিবর্তনের মাঝেই একদিন দোকানে এসে হাজির হলো এক নতুন মুখ, বিমল, পাশের গ্রামের একজন সৎ চা ব্যবসায়ী। সে অনেক বছর ধরে চা বানাচ্ছে, মানুষের স্বভাব বোঝে। এক কাপ চা খেয়েই তার অভিজ্ঞ জিভ বুঝে ফেলল, এই চায়ে কোথাও একটা ঘাটতি আছে। সন্দেহের বীজ কখনো হঠাৎ বড় হয় না, কিন্তু একবার পড়লে তা ধীরে ধীরে ছড়ায়। মধু আর রাধিকাও এই পরিবর্তন লক্ষ্য করছিল অনেক দিন ধরেই। আজ যেন সেই না বলা কথাগুলো বাতাসে ভেসে উঠতে শুরু করল।
আজকাল লোক কম আসছে ঠিকই, কিন্তু এতে আমি ভয় পাই না। মানুষ আবার ফিরবে। নতুন লোকটা একটু বেশিই তাকাচ্ছে মনে হচ্ছে। চা তো চাই, সবাই এত বিশ্লেষণ করে কেন? আমি কি কাউকে জোর করে চা খাওয়াচ্ছি? কেউ পছন্দ না হলে যাবে না। ব্যবসা মানেই ওঠানামা, আজ কম কাল বেশি। এইসব সন্দেহ টন্দেহ আসলে মানুষ নিজেরাই বানায়। আমি জানি আমি কি করছি। লাভ না করলে ব্যবসা চলে না, আর আমি তো কোনো বড় অপরাধ করছি না।
আজ চা খেতে খেতেই মনে হলো, এই চায়ে আগের উষ্ণতা নেই। শুধু স্বাদ নয়, মনটাও ভরে না। নতুন লোকটা কথা না বললেও তার চোখে প্রশ্ন। আমি অনেকদিন ধরে ভাবছি, আমরা কি চুপ করে ভুলকে প্রশ্রয় দিচ্ছি? অন্যায় যখন ছোট থাকে তখনই আটকানো উচিত, না হলে একদিন বড় হয়ে সবার ক্ষতি করে। হরিদাস আমাদেরই লোক, তাই কষ্টটা বেশি লাগে।
বিমলকে দেখে বুঝলাম, বাইরের মানুষ হলে সত্যটা আগে বোঝে। আমরা অভ্যাসের বশে চুপ করে থাকি, কিন্তু অভ্যাসই কখনো কখনো অন্যায়কে শক্ত করে তোলে। হরিদাস যদি এখনও না বোঝে, তাহলে সামনে কঠিন সময় আসছে। মানুষের মুখ বন্ধ রাখা যায়, মন নয়।
আমি অনেক জায়গায় চা বানিয়েছি। চা শুধু পাতা আর দুধ নয়, বিশ্বাসের মিশ্রণ। এক চুমুকেই বোঝা যায় কোথাও হিসাব বেশি, মন কম। আমি কারো ক্ষতি চাই না, কিন্তু ভুল দেখেও চুপ থাকা ঠিক নয়। এই দোকানের সম্ভাবনা আছে, কিন্তু লোভ থাকলে সম্ভাবনা নষ্ট হয়। সময় থাকতেই বদলানো দরকার।
দোকানের চারপাশে নীরবতা। মানুষ কথা না বললেও চোখে অনেক কথা জমে আছে। বেঞ্চের ফাঁকা জায়গাগুলো যেন অভিযোগ করছে। সন্দেহের বাতাস ধীরে ধীরে ভারী হচ্ছে। বিকেলের রোদটা যখন ধীরে ধীরে নরম হয়ে আসে, তখন গ্রামের চায়ের দোকানগুলোতে সাধারণত আড্ডার শব্দ বেড়ে যায়। কিন্তু আজ হরিদাসের দোকানে সেই চেনা কোলাহল নেই। বেঞ্চে ফাঁকা জায়গা, বাতাসে চাপা নীরবতা। এই নীরবতার মধ্যেই গোপাল বসেছে হরিদাসের সামনে। ছোটবেলার বন্ধু, একসাথে বড় হওয়া, এই সম্পর্কের ভেতরেই আজ জমে আছে অনেক না বলা কথা।
বন্ধুত্ব কখনো কখনো সবচেয়ে কঠিন প্রশ্নটা করার সাহস দেয়। গোপাল জানে, আজ যদি সে চুপ থাকে তাহলে কাল হয়তো আর কিছু করার থাকবে না। মধু আর রাধিকা দূর থেকে সব দেখছে। তারা জানে এই মুহূর্তটা খুব গুরুত্বপূর্ণ, কারণ লোভের বিরুদ্ধে সবচেয়ে শক্ত অস্ত্র হল আপন মানুষের সতর্কতা। কিন্তু প্রশ্ন একটাই, হরিদাস কি সেই কথা শুনবে, নাকি লোভ তার কান বন্ধ করে দিয়েছে?
গোপাল, তুই আজকাল আমাকে অন্য চোখে দেখছিস। মনে হচ্ছে যেন আমি কোনো বড় অপরাধ করে ফেলেছি। আমি শুধু আমার দোকানটা চালানোর চেষ্টা করছি। লোক কম এলে কি করব বল? খরচ তো কমছে না। সবাই বলে সততা সততা, কিন্তু সততায় যদি পেট না ভরে তাহলে কি লাভ? আমি কাউকে ঠকানোর জন্য এসব করছি না, সময়ের সাথে নিজেকে বদলাচ্ছি। ব্যবসা মানেই তো হিসেব, আবেগ দিয়ে কি দোকান চলে? সবাই শুধু আমাকে বোঝাতে আসে, কিন্তু আমার জায়গায় কেউ দাঁড়িয়ে দেখে না। আমি যদি একটু লাভ করি তাতে এত কথা কেন?
হরিদাস, আমি তোর শত্রু নই, আমি তোর বন্ধু, তাই মুখের ওপর কথা বলছি। তুই যা করছিস সেটাকে ব্যবসা বলে চালানো যায়, কিন্তু সেটা ঠিক পথ নয়। আজ মানুষ চুপ, কাল মুখ ফিরিয়ে নেবে, তখন টাকা থাকলেও কেউ পাশে থাকবে না। আমি অনেক দোকান উঠতে নামতে দেখেছি। যারা বিশ্বাস ভেঙে বড় হতে চেয়েছে তারা বেশি দিন টেকেনি। তুই হিসেব করছিস টাকার, কিন্তু হিসেব করছিস না মানুষের। বন্ধু হিসেবে বলছি, এখনও সময় আছে, ফিরে আয়।
আমি বেশি কথা বলি না, কিন্তু আজ না বললে কষ্টটা থেকেই যাবে। হরিদাস, আমরা তো তোকে বিশ্বাস করেই এখানে আসি। তোর দোকান শুধু চা খাওয়ার জায়গা নয়, আমাদের বিশ্রামের জায়গা। সেখানে যদি ঠকাঠকি ঢোকে পড়ে তাহলে মন ভাঙে। আমি মাঠে কাজ করি, কম ফলন হলে বুঝি কোথায় ভুল হয়েছে। তোর দোকানেও এখন সেই লক্ষণ দেখা যাচ্ছে।
আমি মেয়ে মানুষ, তাই অনেক সময় সবাই ভাবে আমি বুঝি কম। কিন্তু সংসার চালাতে গিয়ে বুঝেছি লোভের শেষ নেই। আজ একটু বেশি, কাল আরও বেশি। হরিদাস, তুই যদি শুধু নিজের কথা ভাবিস তাহলে গ্রাম তোকে একা করে দেবে। মানুষ চুপ করে আছে মানে এই নয় যে তারা কিছু বুঝছে না। তারা শুধু অপেক্ষা করছে তুই নিজে বুঝবি কিনা। বন্ধুর কথা শোন, এটা তোর শেষ সুযোগও হতে পারে।
চায়ের দোকানের চারপাশে হালকা হাওয়া বইছে। খালি বেঞ্চগুলো যেন কথা বলতে চাইছে। কেটলির পানি ফুটছে, কিন্তু কেউ চা চাইছে না। দোকানটা যেন নিজেই প্রশ্ন করছে, আমি কি আবার মানুষের আড্ডার জায়গা হব, নাকি শুধু স্মৃতি হয়ে থাকব? এই নীরবতাই হরিদাসের সবচেয়ে বড় শিক্ষা হয়ে উঠছে।
আজকাল সবাই আমার দিকে এমন করে তাকায় কেন? আমি কি কারো কাছ থেকে ধার নিয়েছি, নাকি কারো ক্ষতি করেছি? আমি শুধু আমার দোকান চালাচ্ছি। লোকজন চা খাচ্ছে, টাকা দিচ্ছে, এটাই তো ব্যবসা। এখন যদি সবাই হঠাৎ নীতি আদর্শ নিয়ে কথা বলতে শুরু করে তাহলে সাধারণ মানুষ যাবে কোথায়?
আমি কাউকে জোর করছি না, যার ভালো লাগে না সে না আসুক। কিন্তু সবাই মিলে আমাকে দোষ দেওয়া কি ঠিক? আমারও তো সংসার আছে, দায়িত্ব আছে। আমি কি শুধু গ্রাম বাঁচানোর জন্য নিজের পেট মারব?
লোক কমছে, মনও কমছে। এটা কোনো কাকতালীয় নয়। আমরা চা কিনি, কিন্তু তার সঙ্গে বিশ্বাসও কিনি। সেই বিশ্বাসে ফাটল ধরলে টাকা দিয়েও সেটা ভরাট হয় না।
আজ আমি চুপ থাকতে পারলাম না, কারণ এই ব্যাপারটা শুধু চায়ের নয়, গ্রামের সম্মানের। আমাদের গ্রামে কেউ কাউকে ঠকিয়ে বড় হয়নি। আমরা সবাই একে অপরের মুখ চিনি। হরিদাস, তুই যদি ভুল করিস, সেটা মানতে শেখ। ভুল না মানলে ভুল আরও বড় হয়। আজ আমরা বলছি বলেই কাল তোকে একা দাঁড়াতে হবে না।
আমি শিক্ষক মানুষ, আমাকে হিসেব শেখাতে হয় না, আমি মানুষ চিনতে শেখাই। হরিদাস, ব্যবসা করা দোষ নয়, কিন্তু ব্যবসার ভেতরে নৈতিকতা না থাকলে সেটা সমাজের ক্ষতি করে। ছোট ছোট অসততা মিলেই বড় অন্যায় হয়। মানুষ চুপ আছে মানে তারা কিছু বোঝে না, এটা ভাবা সবচেয়ে বড় ভুল। আজ যদি তুমি নিজে ঠিক না হও, কাল সমাজ তোমাকে ঠিক করতে বাধ্য হবে। সিদ্ধান্ত তোমার হাতে।
আজ দোকানটা অদ্ভুত রকমের ফাঁকা। হিসাবের খাতায় সংখ্যা আছে, কিন্তু সামনে মানুষ নেই। আমি ভাবিনি এত তাড়াতাড়ি এমন হবে। সবাই যেন হঠাৎ করেই বদলে গেছে। আমি তো একই আছি। একটু লাভ করতে চেয়েছিলাম, সেটাই কি এত বড় অপরাধ? এখন মনে হচ্ছে, আমি কি খুব বেশি দূরে চলে গেছি? কিন্তু আবার ভাবি, যদি আমি বদলাই, মানুষ কি ফিরবে, নাকি দেরি হয়ে গেছে? মাথার ভেতরে হাজারটা প্রশ্ন, কিন্তু উত্তর নেই। আমি শুধু জানি, এই নীরবতা আমাকে ভয় দেখাচ্ছে।
হরিদাস, আজ আমি আর বন্ধু হিসেবে কথা বলছি না, আমি সত্য বলছি। তোর দোকান ফাঁকা হওয়া কাকতালীয় নয়, এটা সিদ্ধান্তের ফল। মানুষ তোকে শাস্তি দিচ্ছে না, তারা শুধু দূরে সরে যাচ্ছে। এটা সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার, কারণ চেঁচামেচি হলে ঠিক করা যায়, নীরব হলে যায় না। তুই আজ যদি নিজের ভুল স্বীকার করিস, কাল হয়তো কিছু ঠিক হবে। কিন্তু যদি অহংকারে আটকে থাকিস, তাহলে এই দোকানই তোকে প্রশ্ন করবে। বন্ধুত্বের খাতিরে বলছি, এইটাই শেষ সুযোগ।
আমি মাঠে যখন ফসল বুনি, তখন জানি সব বীজ গজায় না, কিছু নষ্ট হয়। কিন্তু আমি জমি ছেড়ে পালাই না, আবার চেষ্টা করি। হরিদাস, তোর দোকান এখন সেই অবস্থায়। লোক কমে গেছে মানে সব শেষ নয়, কিন্তু ভুল না মানলে শেষ শুরু হয়ে যাবে। আমরা চাই তুই আবার আগের মতো হস, কারণ তোর পতনে আমাদেরও কষ্ট আছে। গ্রামে কেউ একা থাকে না।
আজ তোর চোখে ভয় দেখছি, আর সেটাই ভালো লক্ষণ। ভয় মানুষকে ভাবতে শেখায়। লোভ যখন সব ঢেকে রাখে, তখন এই ভয় আসে না। হরিদাস, তুই যদি আজ বদলাতে চাস, আমরা সবাই পাশে থাকব। কিন্তু যদি এখনও তুই শুধু হিসাব দেখিস, তাহলে কাল এই দোকান শুধু একটা খালি ঘর হয়ে থাকবে।
রাত গভীর হলে মানুষ নিজের মুখোমুখি হয়।
দিনের কোলাহল, মানুষের কথা, অভিযোগ সব থেমে গেলে তখন শুধু নিজের চিন্তাই কথা বলে। আজ সেই রাত হরিদাসের জীবনে এসেছে। চায়ের দোকান বন্ধ, বেঞ্চগুলো খালি, কোথাও কোনো হাসির শব্দ নেই। এই দোকান একসময় মানুষের ভিড়ে মুখর ছিল, আর আজ এখানে শুধু নিঃশব্দতা। লোভ যখন মানুষকে ঘিরে ধরে, তখন সে বুঝতেই পারে না কখন সে একা হয়ে যাচ্ছে। হরিদাস আজ প্রথমবার সেই একাকিত্বটা অনুভব করছে। রাধিকা দূরে দাঁড়িয়ে সব দেখছে। সে জানে এই মুহূর্তে বেশি কথা বলার দরকার নেই, কারণ কিছু শিক্ষা শব্দে আসে না, আসে নীরবতায়। এই সিনে কোনো ঝগড়া নেই, কোনো অভিযোগ নেই, আছে শুধু নিজের সঙ্গে নিজের লড়াই।
আজ দোকানটা এত চুপচাপ কেন আমি বুঝতে পারছি না। একসময় এই নীরবতা চাইতাম, ঝামেলা থাকবে না, কেউ প্রশ্ন করবে না, কিন্তু আজ এই নীরবতাই আমাকে ভয় দেখাচ্ছে। মনে হচ্ছে বেঞ্চগুলো আমাকে দেখছে, হিসাবের খাতাটা আমাকে প্রশ্ন করছে, আমি কি সত্যি ভুল করেছি? আমি তো শুধু চাইছিলাম একটু নিরাপদ ভবিষ্যৎ, কিন্তু আজ মনে হচ্ছে আমি ভবিষ্যৎ বানাতে গিয়ে বর্তমানটা হারিয়েছি। মানুষ চলে গেছে, কিন্তু আমার টাকা তো এখানে বসে কথা বলছে না। রাতে ঘুম আসে না, মাথার ভেতরে শুধু একটা প্রশ্ন ঘোরে, আমি কি খুব দেরি করে ফেলেছি?
হরিদাস, মানুষ যখন একা থাকে তখন সে সত্যের সবচেয়ে কাছাকাছি থাকে। আজ কেউ তোকে দোষ দিচ্ছে না, কেউ চিৎকার করছে না, কিন্তু এই নীরবতায় সবচেয়ে বড় প্রশ্ন। তুই খেয়াল করেছিস, আজ কেউ তোর চা ফিরিয়ে দেয়নি, কেউ ঝগড়া করেনি, সবাই শুধু দূরে সরে গেছে। এটা শাস্তি নয়, এটা সিদ্ধান্ত। মানুষ তখনই দূরে যায় যখন তারা আশা হারায়। এখনও যদি তুই নিজের ভেতরের কথাটা শোনার সাহস রাখিস, তাহলে সব শেষ হয়নি।
আমি ভাবতাম লোভ মানে শুধু টাকা, আজ বুঝছি লোভ মানে ধীরে ধীরে সব হারানো। আমি কারো সঙ্গে খারাপ ব্যবহার করিনি, তবু সবাই চলে গেল, কারণ আমি বিশ্বাস ভেঙেছিলাম। এই কথাটা এতদিন বুঝিনি। এখন মনে হচ্ছে যদি আমি আবার আগের মতো হতে চাই, তাহলে কোথা থেকে শুরু করব? মানুষ কি আমাকে আর বিশ্বাস করবে? এই প্রশ্নটাই আমাকে কুড়ে কুড়ে খাচ্ছে।
বিশ্বাস ভাঙা সহজ, জোড়া লাগানো কঠিন, কিন্তু অসম্ভব নয়। তবে তার জন্য প্রথমে নিজের কাছে সৎ হতে হয়। তুই যদি শুধু লোক ফিরিয়ে আনার জন্য বদলাস, সেটা কাজ করবে না। বদলটা ভেতর থেকে আসতে হবে। মানুষ কথা কম বললেও চোখে সব বোঝে। তুই যদি সত্যিই বদলাস, গ্রাম একদিন না একদিন সেটা বুঝবেই।
বৃষ্টির শব্দের মাঝে দোকানটা নিঃশব্দে দাঁড়িয়ে আছে। কেটলি ঠান্ডা, চুলা নিভে গেছে। এই দোকান অনেক গল্প শুনেছে, হাসি, ঝগড়া, স্বপ্ন। আজ সে শুধু একটাই প্রশ্ন রাখছে, আমি কি আবার মানুষের গল্পে ফিরব, নাকি এই নীরবতাই আমার শেষ ঠিকানা হবে? উত্তরটা এখন হরিদাসের হাতে।
রাতের অন্ধকার কেটে গেলে যেমন ভোর আসে, তেমনি গভীর অনুশোচনার পর আসে উপলব্ধি। আজ ভোরবেলায় হরিদাসের দোকানের সামনে দাঁড়িয়ে আছে তিনজন মানুষ। তিনটি ভিন্ন অভিজ্ঞতা, কিন্তু একটি সত্য। হরিদাস সারা রাত ঘুমোতে পারেনি। তার ভেতরে জমে থাকা প্রশ্নগুলো আজ উত্তর খুঁজছে। ঠিক সেই সময় আসে গোপাল, যে বন্ধুত্ব ছেড়ে যায় না। আর আসে বিমল, যে বাইরে থেকে এসে ভেতরের সত্যটা দেখাতে পারে। এই সিনটা কোনো ঝগড়ার নয়, এটা সিদ্ধান্তের। কারণ মানুষ যখন ভুল বুঝতে পারে, তখন তার সামনে দুটো পথ খোলা থাকে, একটা অহংকারের আর একটা পরিবর্তনের। আজ হরিদাস কোন পথ বেছে নেবে, সেটাই এই মুহূর্তের সবচেয়ে বড় প্রশ্ন।
আজ আমি আর হিসাবের কথা বলবো না। সারা রাত ভেবে বুঝেছি আমি নিজেকেই ঠকিয়েছি। টাকা জমেছে ঠিকই, কিন্তু মনটা ফাঁকা হয়ে গেছে। দোকানটা আজ খুলতে গিয়ে ভয় লাগছিল, যেন আমি নতুন করে শুরু করছি। আমি জানি আমার ওপর সবার বিশ্বাস ভেঙেছে। আমি জানি শুধু কথায় সেটা ফেরানো যাবে না, কিন্তু আমি বদলাতে চাই, সত্যি চাই। জানি না মানুষ আমাকে আর সুযোগ দেবে কিনা, কিন্তু আমি যদি আজও নিজের ভুল না মানি, তাহলে আমি মানুষ নই। আমি শুধু জানতে চাই, এখনও কি ঘুরে দাঁড়ানো সম্ভব?
এই প্রশ্নটাই তো আমি তোর কাছ থেকে শুনতে চেয়েছিলাম হরিদাস। ভুল করা মানুষ নয়, ভুলে আটকে থাকা মানুষ দোষী। তুই আজ স্বীকার করছিস, এটাই সবচেয়ে বড় কথা। গ্রাম তোকে একদিনে ছেড়ে দেয়নি, ধীরে ধীরে দূরে সরে গেছে। তাই ফিরে আসাটাও ধীরে ধীরে হবে। তুই যদি আজ থেকে সৎ থাকিস, তাহলে মানুষ দেখবেই। আমি বন্ধু হিসেবে তোর পাশে আছি, কারণ আমি জানি তোর ভেতরে এখনও সেই পুরনো হরিদাসটা আছে।
আমি বাইরের মানুষ, তাই হয়তো একটু স্পষ্ট কথা বলবো। ব্যবসা শুধু লাভের অঙ্ক নয়, এটা বিশ্বাসের বিনিময়। আমি বহু দোকান উঠতে নামতে দেখেছি। যারা ভুল বুঝে সময় মতো বদলেছে, তারা আবার দাঁড়িয়েছে। কিন্তু যারা শুধু লোক দেখানো পরিবর্তন করেছে, তারা টেকেনি। হরিদাস, তুই যদি সত্যিই বদলাস, তাহলে চায়ের স্বাদেই সেটা বোঝা যাবে। মানুষ কথা শোনার চেয়ে কাজ দেখে বেশি বিশ্বাস করে। এখনও সময় আছে, কিন্তু এই সময়টা আর নষ্ট করা চলবে না।
আমি কথা দিয়ে মানুষ ফেরাতে চাই না, আমি কাজ দিয়ে ফেরাতে চাই। আজ থেকে আমি চায়ে এক ফোঁটাও কম দেব না। লাভ কম হলেও আমি শান্তি চাই। আমি বুঝেছি, লোভ আমাকে বড় করেনি, ছোট করেছে। যদি আবার দোকানটা মানুষের হাসিতে ভরে, সেটাই হবে আমার আসল লাভ। আমি জানি পথটা কঠিন, কিন্তু আমি তৈরি। যদি কেউ নাও আসে, তবু আমি সৎ থাকব। এই সিদ্ধান্তটাই আজ আমার সবচেয়ে বড় শক্তি।
ভোরের হাওয়ায় চায়ের পাতার গন্ধ ছড়িয়ে পড়ছে। দোকানের চুলায় আগুন জ্বলছে নতুন করে। এই আগুন শুধু চা বানানোর নয়, এটা পরিবর্তনের আগুন। মানুষ এখনও আসেনি, কিন্তু আসার দরজা খুলে গেছে। সিদ্ধান্ত নেওয়া হয়ে গেছে, আর সেই সিদ্ধান্তই গল্পের মোড় ঘুরিয়ে দিয়েছে। পরিবর্তন কখনো হঠাৎ করে আসে না, কিন্তু যখন আসে তখন তার ছাপ চারপাশে স্পষ্ট হয়ে ওঠে।
আজ সকালে হরিদাসের চায়ের দোকানটা যেন নতুন করে জন্ম নিয়েছে। দোকানটা আগের মতোই আছে, কিন্তু বাতাসে একটা আলাদা অনুভূতি। কেটলির ভাপের সঙ্গে মিশে আছে আন্তরিকতা। মানুষ ধীরে ধীরে ফিরছে, কেউ চুপচাপ বসছে, কেউ অবাক চোখে চারপাশ দেখছে। এই ফেরা শুধু চা খাওয়ার জন্য নয়, এটা বিশ্বাস ফিরে পাওয়ার গল্প। হরিদাস আজ আর হিসাবের খাতা নিয়ে বসে নেই, সে ব্যস্ত চা বানাতে, মন দিয়ে। এই সিন আমাদের দেখায়, ভুল থেকে শেখার সাহস থাকলে মানুষ আবার ঘুরে দাঁড়াতে পারে। লোভ মানুষকে একা করে, আর সততা মানুষকে আবার মানুষের কাছে ফিরিয়ে আনে। লোভ মানুষকে একা করে, আর সততা মানুষকে আবার মানুষের কাছে ফিরিয়ে আনে।
আজ চা বানাতে গিয়ে আমার হাত কাঁপছে না, মনটা শান্ত। আমি জানি সবাই এখনও পুরোপুরি আমাকে বিশ্বাস করছে না, সেটাই স্বাভাবিক। বিশ্বাস ফিরে পেতে সময় লাগে। কিন্তু আজ আমি নিজের কাছে সৎ। চায়ে যতটুকু পাতা দেওয়ার কথা ততটুকুই দিচ্ছি। লাভ কম হচ্ছে, কিন্তু মনে একটা অদ্ভুত স্বস্তি। আগে টাকা গুনতাম, আজ মানুষ গুনি। যারা আজ এসেছে তারা শুধু খদ্দের নয়, তারা আমার দ্বিতীয় সুযোগ। আমি জানি এই সুযোগ নষ্ট করলে আর কিচ্ছু থাকবে না। তাই আজ থেকে আমার দোকান শুধু চা বিক্রি করবে না, বিশ্বাসও বিক্রি করবে, সততার সঙ্গে।
আজ হরিদাসকে দেখে আমার মনে হচ্ছে আমি আমার বন্ধুকে ফিরে পেয়েছি। মানুষ বদলায়, এটা স্বাভাবিক, কিন্তু ভুল বুঝে নিজেকে ঠিক করা খুব কম মানুষ পারে। হরিদাস সেটা পেরেছে। আমি জানি পথটা সহজ নয়, কেউ কেউ সন্দেহ করবে, কেউ দূরে থাকবে, কিন্তু আমি বিশ্বাস করি যেখানে সত্য আছে সেখানে সময় একদিন সব প্রমাণ করে দেয়। আজ এই দোকানে বসে চা খেতে গিয়ে শুধু চায়ের স্বাদই ফিরেনি, বন্ধুত্বের উষ্ণতাও ফিরে এসেছে।
আমি চা খেয়ে বুঝেছি আজ এই চায়ে কোনো হিসাব নেই, আছে মন। মাঠে যেমন ভালো বীজ দিলে ভালো ফসল হয়, তেমনি সৎ ব্যবহার দিলে ভালো সম্পর্ক গড়ে ওঠে। হরিদাস ভুল করেছিল, কিন্তু সে ভুলে আটকে থাকেনি, সেটাই বড় কথা। আমরা গ্রামবাসীরা চাই কেউ নিখুঁত হোক না, শুধু সৎ হোক। আজ এই দোকানে বসে মনে হচ্ছে গ্রামটা আবার আগের মতো হতে পারে।
আমি আজ নিশ্চিন্ত, কারণ আমি দেখছি পরিবর্তন কথায় নয়, কাজে এসেছে। হরিদাস আজ আর অজুহাত দিচ্ছে না, সে দায়িত্ব নিচ্ছে। সমাজে সবাই ভুল করে, কিন্তু সবাই ভুল মানে না। যারা মানে তারাই টিকে থাকে। এই দোকানটা শুধু চায়ের দোকান নয়, এটা এখন একটা শিক্ষা। যারা লোভে অন্ধ হয় তারা যেন এখানে এসে এই গল্পটা মনে রাখে।